প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে Very, So, Too এবং Also এর ব্যবহার আমি আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই দেখেন Very খুব অর্থে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পূর্বে Very অ্যাডভার্ব হিসাবে বসে থাকে, অর্থাৎ অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের পূর্বে অ্যাডভার্ব Very বসে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদাহরণ দেখেন, He is very weak, সে খুব দুর্বল। তো দেখেন এই যে উইক আছে, এই উইক হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এই অ্যাডজেক্টিভের পূর্বে কিন্তু Very বসানো হয়েছে এবং এই Very হচ্ছে অ্যাডভার্ব হিসাবে কাজ করছে। Diamond is very costly, হীরা খুব দামি। তো দেখেন এখানে কস্টলি হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এই অ্যাডজেক্টিভের পূর্বে কিন্তু Very অ্যাডভার্ব হিসাবে বসানো হয়েছে। It was very funny story, এটা খুব মজাদার গল্প ছিল। তো দেখেন এই যে ফানি আছে, এই ফানি হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এর পূর্বে কিন্তু Very অ্যাডভার্ব হিসাবে বসানো হয়েছে। He runs very swiftly, সে খুব দ্রুত দৌড়ায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সুইফটলি হচ্ছে এখানে অ্যাডভার্ব এবং এই অ্যাডভার্বের পূর্বে কিন্তু আরেকটি অ্যাডভার্ব Very বসানো হয়েছে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অ্যাডভার্ব কিন্তু ভার্বকে মডিফাই করে থাকে বা ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে, অ্যাডজেক্টিভ সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে অথবা অন্য একটি অ্যাডভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে থাকে। তো দেখেন আরও ব্যবহার রয়েছে অ্যাডভার্বের, আমি বিস্তারিত আলোচনা করেছি, আপনারা আমার যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে একটু দেখে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন সেখানেও আছে, সেখানে দেখে নেবেন। তো দেখেন এখানে নেক্সট যে উদাহরণ, The sum is not very easy, অঙ্কটি খুব সহজ নয়। তো দেখেন এই যে ইজি আছে, এই ইজি হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এর পূর্বে কিন্তু অ্যাডভার্ব হিসাবে Very বসানো হয়েছে। The work is not very difficult, কাজটি খুব কঠিন নয়। তো এখানে ডিফিকাল্ট হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এর পূর্বে কিন্তু ভার্ব অ্যাডভার্ব বসানো হয়েছে। ডিফিকাল্ট অ্যাডজেক্টিভের পূর্বে অ্যাডভার্ব Very বসানো হয়েছে। এতই অথবা এতটাই অর্থে কমপ্লেক্স বাক্যে অ্যাডজেক্টিভের পূর্বে So অ্যাডভার্ব হিসাবে বসে, তবে So বসাবে পেয়ার কনজাংশন হিসাবে দ্যাটও যুক্ত করতে হয়। এখানে আরেকটা কথা বলেছি, দেখেন Very এর চেয়ে বেশি তীব্রতা বোঝাতে So ব্যবহৃত হয়। So এর পরের যে ওয়ার্ডটা থাকবে সেটি যদি নেগেটিভ অথবা পজিটিভ হয় এবং সেটির উপর ডিপেন্ড করেই কিন্তু দ্যাটের পরে যে ক্লজটি থাকবে সেটি পজিটিভ অথবা নেগেটিভ সেন্সে হয়ে থাকে। তো দেখেন উদাহরণ দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, He is so weak that he can't walk, অর্থাৎ সে এতই দুর্বল যে হাঁটতে পারে না। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এইখানে So এর পরে যে উইক আছে, এই উইক হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এই অ্যাডজেক্টিভের পূর্বে So কিন্তু অ্যাডভার্ব হিসাবে বসেছে, So অ্যাডভার্ব হিসাবে বসেছে এবং Very এর চেয়ে কিন্তু বেশি তীব্রতা বোঝানো হয়েছে, Very এর চেয়ে বেশি তীব্রতা বোঝানো হয়েছে এবং উইক হচ্ছে একটা নেগেটিভ ওয়ার্ড, উইক হচ্ছে নেগেটিভ ওয়ার্ড বা নেগেটিভ কোনো সেন্সকে বোঝানো হয়, এই জন্যই কিন্তু দ্যাটের পরে যে ক্লজটি বসেছে সেটি কিন্তু নেগেটিভ হয়েছে। হ্যাঁ, দেখেন he can't walk, সে হাঁটতে পারে না। অর্থাৎ কেউ যদি দুর্বল হয়ে থাকে, অর্থাৎ এতই দুর্বল যে হাঁটতে পারে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন, এই যে এখানে যে ভেরি আমি বসিয়েছিলাম, এই ভেরি দিয়ে বোঝানো হয়েছে সে খুব দুর্বল কিন্তু হাঁটতে পারে। হ্যাঁ, এরকমই কিন্তু একটা সেন্স কিন্তু এখানে বোঝানো হয়েছে। কিন্তু যখন সো দেওয়া হবে তখন সে এতটাই দুর্বল যে হাঁটতে পারে না, অর্থাৎ ভেরি এর চেয়ে কিন্তু বেশি তীব্রতা বোঝানো হয়। Diamond is so costly, diamond is so costly that everyone can't buy. হীরা এতই দামি যে সবাই ক্রয় করতে পারে না। তো দেখেন এই যে কস্টলি, এই কস্টলি কিন্তু নেগেটিভ একটা ওয়ার্ড হিসেবে বিবেচিত হয়। কেন বিবেচিত হয়? কারণ কোনো কিছু যদি দামি হয় সে সেটি কিন্তু অনেকের পক্ষেই ক্রয় করা সম্ভব হয় না, তাই না? এবং এই জন্যই কিন্তু দ্যাটের পরে যে ক্লজটি বসেছে সেটি কিন্তু নেগেটিভ হয়েছে, দ্যাটের পরে যে ক্লজটি সেটি নেগেটিভ হয়েছে। এরপর দেখেন the sum was so easy that every student could do it. অঙ্কটি এতই সহজ ছিল যে প্রতিটি ছাত্র এটি করতে পেরেছিল। অর্থাৎ কোনো কিছু যদি সহজ হয় তবে সেটি কিন্তু অনেকের পক্ষেই করা কিন্তু সম্ভব হয়ে যায়, অর্থাৎ সবাই কিন্তু সেটা করতে পারে। ওকে, তো দেখেন অঙ্কটি যেহেতু সহজ ছিল এই জন্যই কিন্তু প্রতিটি ছাত্র কিন্তু করতে পেরেছিল এবং এই ইজি দিয়ে কিন্তু পজিটিভ একটা ওয়ার্ডকে বোঝানো হয়েছে এবং সেই জন্যই দ্যাটের যে দ্যাটের পরে যে ক্লজটি বসেছে বা বসানো হয়েছে সেটি কিন্তু নেগেটিভ হয়েছে, সরি পজিটিভ হয়েছে। হ্যাঁ, ইজি হচ্ছে পজিটিভ ওয়ার্ড, এই জন্য দ্যাটের পরে যে ক্লজটি বসেছে সেটি কিন্তু পজিটিভ হয়েছে। ওকে, এরপর দেখেন the shirt, the shirt is so cheap that he can buy it. শার্টটি এত সস্তা যে সে এটি ক্রয় করতে পারবে। তো দেখেন এই যে চিপ, সস্তা, অর্থাৎ কোনো কিছু যদি সস্তা হয় অনেকের পক্ষেই কিন্তু ক্রয় করা সম্ভব হয়, তাই না? এবং সেই হিসাবে চিপ কিন্তু একটা পজিটিভ ওয়ার্ড এবং এর পূর্বে যে সো বসানো হয়েছে সো কিন্তু অ্যাডভার্ব হিসাবে কাজ করছে। এবং দেখেন এই যে দ্যাটের পরে যে ক্লজটি বসানো হয়েছে সেটি কিন্তু পজিটিভ হয়েছে। হ্যাঁ, বিষয়টা মাথায় রাখবেন। Rahim was so genius that he could solve it easily. অর্থাৎ রহিম এতই মেধাবী ছিল যে সে এটি সহজেই সমাধান করতে পেরেছিল। তো দেখেন এই যে জিনিয়াস, কেউ যদি মেধাবী হয় তার পক্ষে কিন্তু অনেক কিছু করাই কিন্তু সম্ভব এবং যে কোনো সমস্যায় কিন্তু মুহূর্তেই সে সমাধান করতে পারে এবং এটি হচ্ছে পজিটিভ ওয়ার্ড, এই জন্য দ্যাটের পরে যে ক্লজটি বসানো হয়েছে সেটি কিন্তু পজিটিভ হয়েছে। ওকে, দেখেন এরপর দেখেন the work is so difficult, the work is so difficult that I can't do it. অর্থাৎ কাজটি এতই কঠিন যে আমি এটি করতে পারবো না। অর্থাৎ কোনো কাজ যদি কঠিন হয়ে থাকে সেই কাজটি করা কিন্তু অনেকের পক্ষেই করা সম্ভব না, তাই না? এবং এই জন্যই ডিফিকাল্ট হচ্ছে নেগেটিভ ওয়ার্ড এবং সেই জন্য দ্যাটের পরে যে ক্লজটি বসানো হয়েছে সেটি কিন্তু নেগেটিভ হয়েছে। এতই অথবা এতটাই অর্থে সিম্পল বাক্যে অ্যাডজেক্টিভের পূর্বে টু অ্যাডভার্ব হিসেবে বসে, তবে টু বসাবে টুও কিন্তু বাক্যে বসাতে হয়। যেমন এই যে এখানে দেখেন, এখানে কিন্তু সো বসাবে দ্যাট বসাতে হবে, তাই না? এই যে সো বসাবে কিন্তু দ্যাট কিন্তু পেয়ার কনজাংশন হিসেবে বসাতে হবে। হ্যাঁ, অনুরূপভাবে দেখেন এইখানেই, এখানে কি হয়েছে, এখানে টু বসাবে আপনাদেরকে টু বসাতে হবে। এখানে আমি একটা কথা আমি বলেছি, দেখেন টু এর পরে যে ওয়ার্ডটা থাকবে সেটি পজিটিভ অথবা নেগেটিভ হওয়ার উপরেই কিন্তু বাক্যের অর্থ পজিটিভ অথবা নেগেটিভ সেন্সে হয়ে থাকে। তো দেখেন এখানে স্ট্রাকচার আমি দিয়েছি subject plus verb plus to plus adjective plus to plus V one অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস আদার্স। তো উদাহরণ দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, he is too weak to walk, অর্থাৎ সে এতটাই দুর্বল যে হাঁটতে পারে না। তো দেখেন এই যে টু এর পরে কিন্তু উইক বসানো হয়েছে এবং উইক উইক কিন্তু নেগেটিভ একটা ওয়ার্ড, উইক হচ্ছে নেগেটিভ ওয়ার্ড এবং সেই জন্যই কিন্তু বাক্যের অর্থেও বাক্যের অর্থ নেগেটিভ হয়েছে। ওকে, তো দেখেন এরপর দেখেন diamond is too costly to buy, অর্থাৎ হীরা এতই দামি যে সবাই ক্রয় করতে পারে না। অর্থাৎ এখানে কিন্তু কস্টলি নেগেটিভ ওয়ার্ড হিসাবে বিবেচিত হয়েছে, এই জন্যই কিন্তু বাক্য বাক্যের অর্থ নেগেটিভ হয়েছে। ওকে, অর্থাৎ কোনো কিছু যদি দামি হয় সেটি ক্রয় করা অনেকের পক্ষেই সম্ভব হয় না। The sum was too easy to do, অঙ্কটি এতই সহজ ছিল যে প্রতিটি ছাত্র এটি করতে পেরেছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে ইজি বসানো হয়েছে এবং ইজি হচ্ছে পজিটিভ ওয়ার্ড। এবং একটা বিষয় আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে কোনো কিছু যদি সহজ হয় সেটি অনেকের পক্ষেই করা সম্ভব। যেহেতু অঙ্কটি সহজ ছিল এই জন্য প্রতিটি ছাত্রই এটা করতে পেরেছিল। Rahim was too genius to solve it easily, Rahim এতই মেধাবী ছিল যে সে এটি সহজেই সমাধান করতে পেরেছিল। তো জিনিয়াস, জিনিয়াস হচ্ছে পজিটিভ ওয়ার্ড, অর্থাৎ কেউ যদি মেধাবী হয় তার পক্ষে কিন্তু অনেক কিছু করাই কিন্তু সম্ভব হয়ে যায়, তাই না? এবং সেই হিসাবেই এই জিনিয়াস হচ্ছে পজিটিভ ওয়ার্ড এবং টু হচ্ছে অ্যাডভার্ব। ওকে, টু হচ্ছে অ্যাডভার্ব এবং বাক্যের অর্থ কিন্তু কি হয়েছে, পজিটিভ হয়েছে, তাই না? যেহেতু পজিটিভ ওয়ার্ড এই জন্য বাক্যের অর্থ পজিটিভ হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা বিষয় দেখেন, এখানে আমি কি বসিয়েছিলাম, সো that কিন্তু বসিয়েছিলাম, সো বসিয়েছিলাম, এরপরে পেয়ার কনজাংশন হিসাবে দ্যাট কিন্তু বসিয়েছিলাম। তো সেম অবস্থা ওটাই কিন্তু, অর্থাৎ এই বাক্যটি হচ্ছে কমপ্লেক্স বাক্য। এখানে যে কয়টি বাক্য আমি দিয়েছি এগুলো কিন্তু কমপ্লেক্স বাক্য এবং এই কমপ্লেক্স বাক্যের যে সিম্পল বাক্য থাকে সেটি কিন্তু এখানে করা হয়েছে। দেখেন এই যে এখানে, হ্যাঁ, এগুলো কিন্তু সেভাবে করা হয়েছে, অর্থাৎ প্রথম সো উঠিয়ে দিয়ে কিন্তু টু বসানো হয়েছে। তারপরে দেখেন এই যে উইক আছে উইক বসানো হয়েছে, দ্যাট উঠিয়ে দেওয়া হয়েছে, দ্যাট উঠিয়ে দিয়ে টু বসানো হয়েছে, এরপরে দ্যাটের পরে যে মেন ভার্ব থাকে সেটি বসানো হয়েছে। প্রতিটার ক্ষেত্রে কিন্তু সেম অবস্থা, হ্যাঁ, আপনারা একটু বুঝে নেবেন।
এরপর দেখেন শেষ যে অবজেক্ট থাকে সেটির উপর গুরুত্ব দিতে বাক্যের শেষে টু বসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাক্যে কিন্তু একটা অবজেক্ট, দুটা অবজেক্ট বা তারও বেশি অবজেক্ট কিন্তু থাকতে পারে। হ্যাঁ, এক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, শেষের যে অবজেক্ট সেটির উপর কিন্তু আপনারা গুরুত্ব দেবেন এবং গুরুত্ব দিতেই কিন্তু আপনাদেরকে টু ইউজ করতে হবে। I love you too, আমি তোমাকেও ভালোবাসি। তো দেখেন এই যে ইউ আছে, ইউকে গুরুত্ব দেওয়ার জন্যই কিন্তু বাক্যের শেষে কি বসানো হয়েছে, টু বসানো হয়েছে। I know him too, আমি তাকেও চিনি, আমি তাকেও চিনি। তো দেখেন তাকেও চিনি, তো তাকে অর্থ প্রকাশ করে কিন্তু টু বসিয়ে কিন্তু ও কথাটি এসেছে, এই যে ও এসেছে, অর্থাৎ অবজেক্টের উপর গুরুত্ব দেওয়ার জন্যই কিন্তু বাক্যের শেষে টু বসানো হয়েছে। Shakib bought a mobile, a fan and a laptop too. Shakib একটি মোবাইল, একটি ফ্যান ও একটি ল্যাপটপও ক্রয় করেছিল। তো দেখেন শেষে যে অবজেক্ট রয়েছে আর ল্যাপটপ, সেটির উপর গুরুত্ব দিতেই কিন্তু টু বসানো হয়েছে। He wanted to give me a gift too, সে আমাকে একটি উপহারও দিতে চেয়েছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বাক্যে অবজেক্ট কিন্তু দুইটা, মি একটা অবজেক্ট এবং আ গিফট এটাও হচ্ছে একটা অবজেক্ট, এবং শেষ যে অবজেক্ট বা বস্তুবাচক অবজেক্ট সেটি হচ্ছে আ গিফট, এবং এটির উপর গুরুত্ব দিতেই কিন্তু বাক্যের শেষে টু বসানো হয়েছে। এরপর দেখেন সাবজেক্টের উপর, সাবজেক্টের উপর গুরুত্ব দিতে ভার্বের পূর্বে Also বসে থাকে এবং এটি হচ্ছে মেন ভার্ব, মেন ভার্বের পূর্বে Also বসে। তো আমি দেখেন উদাহরণ দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I also love you, আমিও তোমাকে ভালোবাসি। তো দেখেন এই যে Also যে বসানো হয়েছে এবং এই Also বসেই কিন্তু সাবজেক্ট আইয়ের উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। He also comes here, সেও এখানে আসে। সেম অবস্থা দেখেন Also বসেই কিন্তু সাবজেক্ট হি এর উপর গুরুত্ব দেওয়া হয়েছে। তামিম Also ড্রিঙ্ক ওয়াইন, তামিমও মদ পান করেছিল। তো দেখেন Also বসিয়ে কিন্তু তামিমের উপর গুরুত্ব দেওয়া হয়েছে বা সাবজেক্টের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। He also had a responsibility, তারও একটি দায়িত্ব ছিল। তো দেখেন এই যে Also বসিয়ে সেম অবস্থা, এখানে হি এর উপর গুরুত্ব দেওয়া হয়েছে। I am also I am also travelling with them, আমিও তাদের সাথে ভ্রমণ করে করছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা বিষয় দেখেন, এখানে সাহায্যকারী ভার্ব হচ্ছে অ্যাম এবং মেন ভার্ব হচ্ছে ট্রাভেলিং। ওকে, আমি একটা কথা একটু বলেছি আপনাদেরকে যে মেন ভার্বের পূর্বে আপনাদেরকে Also বসাতে হবে। তো এখানে যেহেতু সাহায্যকারী ভার্ব এবং মেন ভার্ব রয়েছে সেই জন্য আপনাদেরকে Also দুটির মাঝখানে বসাতে হবে, অর্থাৎ সাহায্যকারী ভার্ব এবং মেন ভার্ব থাকবে দুটির মাঝখানে Also বসবে। এটাই এটাই হচ্ছে মেন কথা। I have also eaten dinner, আমিও রাতের খাবার খেয়েছি, আমিও রাতের খাবার খেয়েছি। তো দেখেন কি হয়েছে, এই যে হ্যাভ হচ্ছে সাহায্যকারী ভার্ব এবং ইটেন হচ্ছে মেন ভার্ব, ইটেন হচ্ছে মেন ভার্ব এবং এই জন্যই কিন্তু Also দুটির মাঝখানে বসানো হয়েছে এবং সাবজেক্টের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্তই। I hope আপনারা বুঝে গেছেন। এরপরে যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।